হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Mason mistri Babon. আজকে ভিডিও দেখছেন latest 30 parapet wall design idea. স্ক্রিনে থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন। দেখুন, বাড়ি করার সময় যখন আমরা বাড়ি করি আর parapet কি ডিজাইন করবো এটা নিয়ে খুব কনফিউজে পড়তে হয় যে ডিজাইনটা কি করব। এখান থেকে যে কোনো ডিজাইন পছন্দ করে আপনার বাড়ির parapet করুন আর বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলুন। আর যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন, যাতে building related video যখনই আপলোড করি সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছায়। কথা না বাড়িয়ে তাহলে চলুন শুরু করা যাক।
Design number 1, design number 2, design number 3, design number 4, design number 5, design number 6, design number 7, design number 8, design number 9, design number 10, design number 11, design number 12, design number 13, design number 14, design number 15, design number 16, design number 17, design number 18, design number 19, design number 20, design number 21, design number 22, design number 23, design number 24, design number 25, design number 26, design number 27, design number 28, design number 29, design number 30। 30টি parapet wall ডিজাইনের মধ্যে কত নম্বর ডিজাইনটা আপনাদের পছন্দ হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।